তো ছেলে আজ ও এইটুকু ভাবলো না যে আমি মারলাম আমি সব কিছু করলাম তারপরে ও ভিডিও করে ওই তো ভিডিও করছে ওর এর কোথায় ভিডিও করা আছে এ তো ভিডিও করে নাই ও ফোনটা ধরছিল সে সময় ফোনটা নিয়েও ও পাশার মাইরে ভাঙিয়ে গুঁড়ো গুঁড়ো করে গেছে সে তো ফোন দেখা বাইরে এসে বটি দেখছে ও বটিটা ধরলো আর বাবারে দেখাইতে গেছে যে বাবা যাহ তো আমার ফোনটা ভাঙিয়ে গুঁড়ো গুঁড়ো করিয়ে দে ওর নাইলে টাকা পয়সার দাম নাই আমার তো টাকার দাম আছে হ্যাঁ আজ তুই বাড়ি ঘরে থাকিস না কার জন্য কিসের জন্য সেসব আমরা সব হজম করি আজ আমার বাড়ি যেভাবে পিতিরে রাখছি আনছি রয়েছে হ্যাঁ তারপরেও সেই পিতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না যা হইতে আছে ওকে সঙ্গে হচ্ছে আমাকে সঙ্গে কোনো কথাই নাই সেই সম্পূর্ণ রাগের সে বাড়ি দেখাবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব সব শব্দ শামাগো হ্যাঁ দিদা বলো তো সেদিনে কি হয়েছিল আমি তো বাইরে বসে বেশ দশম চলছিলাম তোকে ঘরে বসে একটু ভাই মনে হয় কি কি হয়েছে আমি বাইরে বসে শুনছিলাম সামনে যাইনি বলে না ওকে ভাই বোনের ব্যবহার হচ্ছে সামনে যাবো না যাইনি সে আনতে দেখলাম বাইরে এসে ওই তোর জন্য চুলি মুটকি ধরে টানিয়ে আনতেছে তখন তোর মা মাঝখানে পড়ে গেছে আর তো চুল ধরে লম্পা চুল এরকম টানিয়ে নিয়ে যাচ্ছে তখন তোর মা চেল লাগছে ওখানে শিগগির আগেও মারিয়ে ফেলা দিল ওখানে আগেও মারিয়ে ফেলা দিল সেই শুনে আমি আর তোর কাকি দুইজনে যাইও আর ঠেয়াইছি ঠেয়ানো করে সেই ছাড়া দিচ্ছে ছাড়া দিলে ও বেরোয়ে অনেক দূর পুকুর পাড়ে চলে গেছে তখন তুই বেরোয়ে ওই বটিটা নিয়েছিল সামনের পরে বটিটা নিয়ে গেছি গেলি পরে অনেক যাইছে কেবল উঠনে নামিয়েছিস তখন বটিটা কাকি ধরেছে কাকি ধরলি বটিটা উল্টে কাকি এই জায়গায় লাগিয়েছে

এবার আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই কারণ আমি অত বড় মানে ব্লগার বা অত বড় হয়ে পারিনি এখনও পরে বসে যা হয়েছে আমার দেওয়ার ছিল আমার ভাসুরের ছেলে ছিল সেরা বসে ভাই বোনের ঝামেলা মিটাচ্ছিল সে সময়ও ওর কাছ দিয়ে কথা বলাইয়ে বলাইয়ে শুনে সেইও ভিডিও করছে ভিডিও কই ছাড়বে তখন আর দিদি ফোনটা আনতে গেছে যে ভাই ফোন ফোন নেছে হ্যাঁ সে সময়ও তো এ ভিডিও করে নাই ওই ভিডিও করছে কিন্তু ও আমার আগেও আগেও মারছে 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 আগে গো বাড়ি আসে আসে মাঝে মধ্যে খায়ে খায়ে চলে যায় ওরে কে মারে বাড়ি আসলে বাবা মা আমরা বাড়ি ও কি সবসময় বাড়ি খাই আগেও মারছে ওরা কোথায় বসে আগে মারছে এই দিন নাইলে ভালো বুদ্ধি করিয়ে ভিডিওটা করিয়ে গেছে ও যেন আগের ভিডিও গুলো দেখায় ওরা কোথায় বসে মারছে হ্যাঁ আর মেইন মেইন রাইকিয়া কাইটে দিয়ে দিয়ে ভিডিও ছাড়ছে ও আমার ছেলে এ আমার মেয়ে আমার দুটো আঙ্গুল একটা কাটলে ওর জন্য কষ্ট হয় আমার জন্য মানে এর জন্য কষ্ট হয় ওর জন্য কষ্ট হয় ও বোঝে না ও মা বাবা হয় নাই মা বাবার কষ্ট বোঝে না কিন্তু আমি তো মা আমার তো কষ্ট হয় ও নাইলে রাগের সহিত ভিডিও করে নিয়ে কিন্তু আমার ওর জন্য কষ্ট হয় এর জন্য কষ্ট হয় আমরা আমাদের কষ্টকে বুঝবে না চুপ করো চুপ করো করে যাও ঘরে যাও ভাই যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না তো সেখানে আমি আর ভেবে কি করব তাই না তো যাই হোক সেটাও পরের কথা মেন ঘটনাটা একটু আমি তোমাদেরকে বলতে চাই সবটাই এ টু জেড এবার মানে এখন তুমি তোমরা আমাদের ওই দিনের ঘটনাটা জানতে পারবে তারপরে তোমাদের আমার মনে হয় আমি আমি পারবো তোমাদের মনের সমস্ত কৌতূহল এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কোথা থেকে ঝামেলার সূত্রপাত কোথা থেকে কি আর এদের মধ্যে আমি কতটুকু ইনভলভ তো সবটাই তোমরা জানতে পারবে সেটা আমার কাছ থেকে না এর মধ্যে আমি একটা মাধ্যম রাখবো সেই মাধ্যম থেকে তোমরা জানতে পারবে সেটা খবরের চ্যানেল হোক যে যাই হোক সেই মারফতে তোমরা এ টু জেড সবটা জানতে পারবে একতরফা কথা শুনে তো কিছু বোঝা যায় না আমি আমার মতো করে বলবো যার সম্পর্কে বলবো সে তার মতো করে বলবে তো এইভাবে শুনে কখনো কোনো দিনও বোঝা যায় না তাই আমি চাইছি যে একটা মারফত মিডিলে থাকুক যে দুজনার কথাই মানে একটা ভিডিওতে দুই তরফের কথাবার্তাই থাকবে তো এর মধ্যে আমি কতটা ইনভলভ বা কতটা আমি দায়ী বা কতটা কি সেগুলো তোমরা বুঝতে পারবে তো সেটা পরের ব্যাপার এখন যেটা মেন বলার সেটা হচ্ছে আমি এই দিনের ঘটনাটা বলবো ভিডিওটা ভিডিওটা তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে একটা কথা ওখানে বলা হয়েছে মানে ক্যামেরাটা তো সাথে সাথে অন করা হয়নি তার আগে আমাকে ফোর্স করা হয়েছিল যে হ্যাঁ মানে বিভিন্ন কথা নিয়ে কি কথা কাটাকাটিতে তখন এরকমটাই বলা হয়েছিল যে হ্যাঁ তোর বর্ত ঘুষ পেয়ে চাকরি পেয়েছে তো তখন সেই সোর্সে আমি বলেছিলাম যে দেখ চাকরি পেতে হলে পুলিশ ভেরিফিকেশন বল বা এটা বল বা সেটা বল টাকা পয়সা সবারই কম বেশি দিতে হয় তো এরকমটা বলা হয়েছিল তো তারপরে মানে ওরকমভাবে একটা এমন একটা সিচুয়েশন তৈরি করা হয়েছিল তো দেন তারপরে আমি ওই কথাটা বলেছিলাম যাই হোক ওই কথাটা তো পরে আসছে তারপরে আমি কিন্তু উঠে আমি ওর কাছ থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করছিলাম তোমরা যদি ওই মারা যেটা মানে তোমরা দেখছো যে ওখানে আমি নাকি ওকে মারতে চেয়েছি তো সেখানে তোমরা একটু ভালো করে ভিডিওটা মানে আরেকবার দু চারবার যদি দেখতে পাও তাহলে তোমরা দেখবে যদি আমার মারারই ইচ্ছা থাকতো পিছন থেকে তো আমি এসেছি তাহলে এইভাবে বা মাথা ধরে বা যেভাবে হোক আমি মারতে পারতাম তাই না আমি কিন্তু মারিনি ওটা বিকেল বিকেলবেলাতে বাড়ি আসে বাড়ি আসে তখন আমার ছেলে বাবাই ওকে দেখে খুব খুশি হয় আর আমার কাছে আসে এসে বলে মা মামু এসেছে আমি বললাম খুব ভালো কথা ঠিক আছে যাও তুমি মামুকে হাক করো ও গিয়ে হাক করেছে আমি ঘরে ছিলাম তারপরে আমার ভাইয়া হচ্ছে গিয়ে ওরা ঘুরতে গিয়েছিল কি জ্যাকেট ট্যাকেট কিছু এনেছিল সেইগুলো আর কি দেবে মানে দিচ্ছিল তখন আমি আমার ছেলেকে ঘরে ডেকে বলি বাবাই তুমি মামু কিছু দিলে তুমি সেটা নিও না সেটা আমি বলেছি হ্যাঁ সেটা আমি বলে অন্যায় করেছি একদমই এটা ঠিক কথা আমাকে সবাই পরে বললো যে এটা তুই বলে ঠিক করিসনি অন্যায় করেছিস তো ঠিক আছে সেটা সেটা আমি অন্যায় করেছি স্বীকার করলাম কিন্তু আমার মনে হয় ওটা তো আমার ভাই তাই না ও সেটা এসে আমাকে বলতে পারতো যে এই তুই এরকমভাবে বলছিস কেন ওটা তো আমার ভাগ না কি দেবো না দেবো সেটা আমার ব্যাপার বা কিছু এরকম ধরনের বলতে পারতো যাই হোক ও সেটা বলেনি হুম ও সেটা বলেনি ও কি করেছে আমি ঘরে ছিলাম ও বারান্দাতে এইখানে এই এই জায়গাটাতে ছিল আর আমি ঘরে ছিলাম এবার ও ক্যামেরা অন করে নিয়ে আমার কাছে গেছে আমি ব্যাগ থেকে চুড়িদার কাছে গেছে ক্যামেরাটা অন করে বলছে দেখো আমাদের ঝামেলার মূল হচ্ছে এ একটা কালপিট নাটক করে নাটক করে সকালে ভিডিও পোস্ট করেছে এরকম ধরনের মানে ওর যা মুখে আসছে ও বলে যাচ্ছে আমি কিন্তু একদম চুপচাপ একটা কথাও বলিনি এক কথা বলিনি ঠিক আছে তো আমার মা সেটা শুনতে পেয়ে গেছে গিয়ে তখন আমার মা বলছে বাপুন তুই এসব কথাবার্তা কি বলছিস এসব দি তখন মার আর আমার ভাইয়ের মধ্যে কথোপকথন হচ্ছে তো তখনও কিন্তু আমি একটাও কথা বলিনি ঘর থেকে দুজনের কথোপকথন হতে হতে বারান্দায় এসেছে বারান্দায় এসেছে তখন আমি ওর কিন্তু ওর ভিডিওটা অন করাই রয়েছে তো তখন আমি আমার ফোনটা এই যে তখন আমি আমার ফোনটা আমি ওরকমভাবে অন করেছি ঠিক আছে কিন্তু আমার তখন মাথায় ছিল না যে ভিডিওটা অন করতে আমি হবে আমি জাস্ট ক্যামেরাটা অন করেছি ক্যামেরাটা অন করার সাথে সাথে ও দৌড়ে এসে আমার হাত থেকে আমার ফোনটা কেড়ে নিল কেড়ে নিয়েই মানে আমি হাত থেকে ফোনটা কেড়ে নিয়েছে আর আমি ওকে মানে আমার ফোনটা নেওয়ার জন্য ওকে ধরেছি মানে ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছি কিন্তু ও তখন আলাদা হাতে ফোনটা নিয়ে এক পাচার মেরে দিয়েছে এক পাচার মেরেই আমার চুলের মুটি ধরেছে ঠিক আছে আমার চুলের মুটি ধরেছে আমার মা ছিল মাঝখানে দিয়ে আমার মা মানে চুলের মুটি ধরে ঠিক এই পজিশনটাতে আমরা ছিলাম আর চুলের মুটি ধরে ও আমাদের ওই পিছনের দরজাটা দেখা যাচ্ছে ওই পর্যন্ত টেনে নিয়ে গেছে তো আমার চুলের মুটি ধরেছে আমার মা মাঝখানে আর আমি ওকে ছাড়ানোর চেষ্টা করছি আচ্ছা তোমরাই বলো আমাকে ও চুলের মুটি ধরেছে আমি চুপচাপ থাকবো কিন্তু সত্যি মা কালী দিব্যি বলছি আমি ওকে ওর গায়ে মানে ও চুলের মুটি ধরেছে বলে যে আমি ওকে মারবো বা কিছু মারিনি কিন্তু আমি আমাকে বাঁচানোর জন্য হয়তো ওকে ছাড়াতে চেষ্টা করেছি তখন আমার নখের আচর ওর এখানে লেগেছে ঠিক আছে আমার নখের আচরটা লেগেছে আমার মা আমাকে ছাড়াতে পারছে না মানে ও চুলের মুটি ধরে এমন ভাবে নিয়ে গেছে টানতে টানতে আমার মা ছাড়াতে পারছে না তখন আমার দিদা বাইরে ছিল আর মানে বাইরে এক কাকিমা ছিল পাশের বাড়ির এক কাকিমা ছিল তো সেই কাকিমাকে ডেকেছে কোন মেয়েটাকে মেরে ফেলবে তুমি তাড়াতাড়ি এসো দিয়ে সেই কাকিমা এসে আমাকে ছাড়িয়ে ওকে ঠেলে দিয়েছে দিয়ে আমার তো ওই অবস্থা এবার ওকে ঠেলে দিয়েছে ও বাইরে গিয়ে উঠোনে দাঁড়িয়েছে আর আমি এখানে মানে ওখান থেকে ফিরে এসে আমার ফোনটা তুলেছি আমার ফোনটা তুলে দেখি আমার ফোনটার এই অবস্থা এই যে দেখতে পাচ্ছ ফোনটা ব্যান্ড হয়ে গেছে ঠিক আছে তো ফোনটা যখন আমার এই অবস্থা দেখলাম তখন আমার আর মাথা ঠিক নেই তখন আমি মানে অঝরে কান্না করতে করতে আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম তখন আমার দিদা বটিতে করে রসুন পেঁয়াজ এইসব ছাড়াচ্ছিল তো তখন আমি আমার হাতে সামনে ওখানে বটিটা পেয়েছি বটিটা নিয়ে গেছি ওখানে মানে উঠোনে গিয়েছি কিন্তু বটিটা নিয়ে এরকম কোনো কথা বলিনি যে তোকে শেষ করে ফেলবো বা কিছু বটিটা জাস্ট আমি রাগের মাথায় তুলতে হয় আমি তুলেছি মানে বটিটা আমি জাস্ট রাগের মাথায় তুলেই ফেলেছি ঠিক আছে বটিটা তুলে নিয়ে এক হাতে আমার বটিটা রয়েছে আর এক হাতে আমার ফোনটা বটিটা নিয়ে মানে ওখানে গিয়ে আমি আমার বাবাকে বলছি বাবা দেখো আমার ফোনটার কি অবস্থা করেছে হ্যাঁ ওর টাকা ওর ওর টাকার কোনো দাম নেই তার মানে কি আমার টাকারও কোনো দাম নেই এই বলে মানে আমি আমার বাবাকে ইয়েটা ফোনটা দেখাচ্ছিলাম ও কিন্তু ও আমার থেকে অনেকটা দূরে ও তখনও ভিডিও করছে ঠিক আছে ও তখনও ভিডিও করছে আমি যে বটি নিয়ে হাতে গেছি সেই ভিডিওটাও ওর কাছে আছে তোমরা আস্তে আস্তে সবই হয়তো দেখতে পাবে হো এরকম একটা ভিডিও শেয়ার করেছে যখন ওটা করবে না অবশ্যই করবে ঠিক আছে তো এবার দিয়ে তখন আমার পাশের বাড়ির কাকি আমার হাত থেকে বটিটা নিতে গিয়ে মানে বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে ঠিক আছে তো যাই হোক কেটে গেছে দিয়ে তারপরে কাকিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল তারপরে তখন আমার ভাই ওখান থেকে মানে এখান থেকে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে তারপরে আমার মানে ভাইয়াকে বাড়িতে নিয়ে আসার জন্য ও যাতে চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে যে দেখ কাকির কিন্তু খুব খারাপ অবস্থা তুই কাকিকে কুপিয়ে গেছিস আমি কিন্তু তোর নামে মানে ইয়ে করবো তুই বাড়ি আয় হ্যাঁ তুই দেখে যা কাকির কিন্তু খুব খারাপ অবস্থা তো মানে শুধুমাত্র ওকে ও যাতে চলে না যায় তার জন্য ওকে এরকমটা বলা হয়েছে এরকমও বলা হয়েছে দেখ কাকি কিন্তু কেস করে দেবে কাকির কিন্তু বটির মানে কেটে গেছে অনেকটা কেটে গেছে কাকি কিন্তু খুব রেগে গেছে এরকম ধরণে মানে ওকে মিথ্যে কথাই বলা হয়েছিল যাতে ও আবার ফিরে আসে ঠিক আছে তো যাই হোক খুব ভালো কথা ও আবার পরে ফিরেও এসেছিল এবার আমরা দু ভাই বোন আমাদের মধ্যে তো এরকম তো বিবাদ এরকমটা তো থাকাটা ঠিক না তো সবাই ভেবেছিল যে দুজনকে বসিয়ে এদের কি আমার কোনো সমস্যা নেই আমার কোনো মানে ওদেরকে নিয়ে রিপোর্ট বা মানে অভিযোগ বলো আমার কিছু নেই কিন্তু আমার ভাইয়ের মূল খারাপ লেগেছে সেই দিনের কথা শুনে বুঝেছি মানে ওদের ওই যে আমি যেই দুটো ভিডিও করেছিলাম ওটাই হচ্ছে মূল কারণ আমি কেন ভিডিওটা করেছিলাম তো ভিডিওটা কেন করেছিলাম সেটা আর এখানে বলার মতো না যে ঘটনাটা বলতে বসেছি সেটাই বলছি তো তখন সবাই মিলে বসা হয় সবাই মিলে বসা হয় তখন তারপরে সবাই কথোপকথন যে কি হয়েছে বল তোদের মধ্যে এত শত্রুতা মানে এত ইয়ে কেন এত কি প্রবলেম দিয়ে ওকে হচ্ছে গিয়ে আমিও বলেছি হ্যাঁ বল তোকে তোদের সংসার ভাঙার জন্য যদি আমি দায়ী হয়ে থাকি তোর কাছে যদি প্রমাণ থাকে বা কিছু বা তোর কি অভিযোগ আছে বল ও সেরকম কিছু আমাকে দেখাতে পারেনি ঠিক আছে তো দেখাতে পারিনি সেখানে আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ তোদের মত তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না আমার বর খেটে টাকা ইনকাম করে টাকার ইয়ে আছে মানে এরকম ধরনের এরকম কিছু একটা বলে ফেলেছিলাম সেই সোর্সেই ও ওই কথাটা বলেছিল চাকরির কথাটা ঠিক আছে চাকরির কথাটা এসেছে এখান থেকে তখনও বলেছিল হ্যাঁ তোর বর ঘুষ পেয়ে চাকরি পেয়েছে হেন তেন দিয়ে এরকম বল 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 করে তারপরে ভিডিওটা ইয়ে করে করেছে সিচুয়েশনটা মানে এরকমটাই হয়েছিল দিয়ে তারপরে আমি ওরকম একটা কথা দিয়ে বলতে বাধ্য হয়েছিলাম যে ও এতবারই কথাটা বারে বারে বলছে যে ঠিক আছে তুই বল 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 ঠিক আছে এরকম ভাবে মানে এতবার করেই বলা হয়েছে দিয়ে আমি বলেছি ঠিক আছে আরে বাবা চাকরি পেতে গেলে পুলিশ ভেরিফিকেশন তারপরে এই হ্যানো মিষ্টি খাওয়া ডিষ্টি খাওয়া এইভাবে তো টাকা তো দিতেই হয় তো এটাকে এ এইটাকে ইয়ে করলে কী হয় এর আগে পিছুও কিন্তু অনেক কথোপকথন রয়েছে সেগুলো কিন্তু দেয়নি কেটে কেটে ওই জায়গাটুকুই দিয়েছে ঠিক আছে ঠিক আছে খুব ভালো করেছে সেটা তো আলাদা ব্যাপার না যা হয়েছে ওর আর আমার মধ্যে হয়েছে তো এখানে কে কিভাবে চাকরি পেয়েছে বা কে কিভাবে কি করেছে এটা তো মেন কথা না আর ঠিক আছে সেটাও ভালো কথা ছিল সেটাই বলছি তারপরে ও দি আমি বললাম বলে আমি কিন্তু উঠে ওর হাত থেকে ফোনটাই নিতে গিয়েছিলাম তোমরা ভিডিওটা আবারও বলছি দু চারবার করে দেখবে ঠিক আছে দু চারবার করে দেখবে দেখে তারপরে বুঝবে যে ওখানে কি আমি ওকে মারতে গিয়েছিলাম মারতে যায়নি ঠিক আছে ভালো করে দেখলে সেটা বুঝতে পারবে তো আমি ওর কাছ থেকে ফোনটা কেড়েও নি ও ও তো ওইটুকু কেটে তোমাদের মানে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে ওইটুকুই কেটে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে তো তারপরে কিন্তু তারপরে টুকু কিন্তু আর নেই যাই হোক তারপরে টুকু কথাটা আমার কাছ থেকে শোনো তারপরে আমি ওর কাছ থেকে ফোনটা কেড়েও নিই ঠিক আছে ফোনটা কেড়ে নেওয়াতে ও আবার আমার চুলের মুটি ধরে ও আবার আমার চুলের মুটি ধরে আমাকে মারে তখন সেখানে আমার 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 মা বাবা ফাদার বর্দা ভাই ঠিক আছে সবাই ছিল সবাই মিলে মিলে ও আমাকে আমাকে মারছিল সবাই দিয়ে আমার এক হাতে ফোন আমি ফোনটা নিয়ে যদি আমার ভেঙে দেওয়ার ইচ্ছা থাকতো ও তখন চেঁচাচ্ছে আমার দু লাখ টাকা দামের ফোন আমার দু লাখ টাকা দামের ফোন ঠিক আছে তো ও আমার ফোনটা নিয়ে এক চান্সে ভেঙে দিতে পেরেছে ও হাতে নিয়ে